ধরো তুমি একটা রিলেশনশিপে রয়েছো এবং রিলেশনশিপে থাকার পর মানে ঠিক রিলেশনশিপের মাঝপথটায় তুমি হয়তো একটু গাফিলতি দিচ্ছ বা গা হেলিয়ে দিচ্ছ যে না, আগে যতটা কথা বলতাম ততটা কথা বলার এখন আর দরকার নেই। নিজে নিজে এটা ঠিক করে নিচ্ছ যে কতটা দরকার কথা বলার আর কতটা দরকার নেই। তো এটা যখন তুমি নিজে নিজে ঠিক করে নেবে, তখন কিন্তু তুমি এটা জানতে চাইছো না যে তোমার অপোজিট পার্সনটা কি চাইছে, মানে তোমার ভাবনার সঙ্গে কি সে একমত, নাকি তুমি একাই এটা ভাবছো যে কথা বলার আর আগের মতো অত দরকার নেই, একটু সামথিং বললেই হলো, কারণ রিলেশনশিপ তো অনেক দিনে হয়ে গেছে। তা এইটা যখন তোমাদের মাথায় চলে আসে বা কারোর মাথায় যখন রিলেশনশিপে থাকাকালীন এই কথাটা মাথায় একবার চলে আসে যে আগে যতটা আমি আমার পার্টনারকে টাইম দিতাম ততটা দেওয়ার দরকার নেই এখন, সামথিং একটু কথা বলা বা সপ্তাহে একদিন দেখা করা বা তাও না করা, মাসে একদিন দেখা করা, এটা হলেই হলো, আমার পার্টনার এতেই খুশি হয়ে যাবে, বা আমি যেটা রুলস বানাবো সেটাতেই আমার পার্টনার চলবে আমার সাথে সাথে। যদি এটা কেউ করে থাকো, তারপরে ফলটা আমি বলে দিচ্ছি যে কি হয়। এটা করার পরই তুমি দেখতে পাবে তোমার পার্টনারও তোমার সাথে কথা বলা কমিয়ে দিয়েছে। অবভিয়াসলি এটা তোমার প্রথম নেগলেন্সিটা শুরু হবে তোমার থেকে, তোমার থেকে শুরু হওয়ার পর সেও সেটা করবে যেটা তুমি করছো, মানে কথা বলবে না। হয়তো দেখা গেল কোনোদিন তোমার কথা রিপ্লাই করলো না, because তুমি নিজে নিজে সব কিছু যেটা ঠিক করেছো সেটা সে যে মেনে নেবে তার কোনো মানে নেই। এবং তুমি তার সাথে আগে কতক্ষণ কথা বলতে, ধরে নাও মেপে 1.5 ঘন্টা কথা বলতে, আর এখন সেখান থেকে কমিয়ে 25-30 মিনিট, তাও ঠিকমতো কথা বলো না, পেজ থেকে বেরিয়ে যাও বা চলে যাও বা ইগনোর করে নিজের ভ্যালুটা বাড়ানোর চেষ্টা করছো। এই যে এটা করছো দিনের পর দিন দিনের পর দিন, এটা দেখতে দেখতে সেও যখন একদিন স্টেপটা নেবে সেটা কিন্তু মারাত্মক হয়ে যাবে। মানে তুমি তার সাথে কথা বলতে 1.5 ঘন্টা কমিয়ে সেখান থেকে 25-30 মিনিট, তাও ঠিকমতো কথা বলছো না, তখন সে কী করবে, সেই জায়গাটা সে পূরণ করার চেষ্টা করবে, মানে অন্য কাউকে দিয়ে পূরণ করার চেষ্টা করবে। হয়তো বা সে অন্য কাউকে খুঁজে নেবে বা তার কাছেই হয়তো অপশান চলে এলো, সে সেটাকে অ্যাকসেপ্ট করে নেবে, because তুমি এখানে নেগলেন্সি করেছো ফার্স্টে। সে দেখে নিচ্ছে যে তুমি তার সাথে ঠিকমতো কথা বলো না, তাকে টাইম দাও না, নিয়ে ঘুরতে বেরো না, যেটা একটা রিলেশনশিপে নেসেসারি, ঠিক আছে? একটা রিলেশনশিপে অনেক কিছু মেমোরি তৈরি করতে হয় যাতে সে তোমাকে সারাক্ষণ মিস করে। তো তুমি যদি এরকম করো যে মেমোরি তো দূরে কথা, কথা বলা বন্ধ করে দাও এবং ভাবো এটাতে একটা আমার বিশাল অ্যাটিটিউড তৈরি হবে, বিশাল ভ্যালু পাবো আমি, এটা কিন্তু একদমই না। তুমি নিজেকে হয়তো প্রাউড ফিল করে ভাবছো যে এবার আমি ভ্যালু পাবো, তার থেকে প্রচুর পরিমাণে ভ্যালু পাবো। আমি বলবো ভ্যালু পাওয়ার থেকে যেরকম আগে রিলেশন ছিল সেটা নিয়ে ভাবো, যে সেরকমভাবেই যেন চলতে থাকে রিলেশনশিপ। এরকম করো না যে মাঝখানে কথা বলা বন্ধ করে দিলে, তাহলে কিন্তু ওপাশ থেকে যখন হবে সেটা মারাত্মক হবে। আমি কিন্তু বারবার বলছি, মানে এমন স্টেপ হতে পারে যে ব্রেকআপ হয়ে যেতে পারে। কারণ একটা রিলেশনশিপ থেকে সে বেরিয়ে গিয়ে অন্য কারোর সাথে কথা বলছে, এবার যার সাথে কথা বলছে সে তো আর চাইবে না যে সে তোমার সাথে আবার কথা বলুক, সে মানে তার কাছে টেনে নেবে।
তো সেটার জন্য আমি বলবো যে এই ভুলটা করতে যেও না, যে নিজে ভ্যালু বাড়ানোর জন্য তুমি একটা ইগো দেখিয়ে দিলে, ইগনোর করে গেলে, তার মেসেজটা দেখলে না, এটা দীর্ঘদিন হতে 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 একটা বিরাট বড় আকার নেবে এবং ব্রেকআপ। এখন কিন্তু অ্যাকচুয়ালি এই সব কারণেই কিন্তু ব্রেকআপটা হচ্ছে এবং তোমরা পরে বলো খুঁজে পাচ্ছি না কারণ যে কেন ব্রেকআপটা হলো, বা সে আমাকে কোনো কথা না বলেই চলে গেছে, যে কেন আমার সাথে সে থাকতে চায় না, আমার ভুলটা আমাকে বললো না, আমি শুধরাতেই পারলাম না, এই যে কথাগুলো বলো না, এগুলো একদম ভুল। কারণ নিজেদের নেগলেন্সিটা নিজেরা খেয়ালই করো না যে কী করছো। ভাবো আমি যেটা করেছি একদম ঠিক, মানুষ এটাই ভাবে যে সে যেটা করছে সেটা ঠিক এবং অপোজিট পার্সন যেটা করছে সেটা ভুল। এটা একদমই না। তুমি যেটা মনে করছো সেটা অপোজিট পার্সন মনে নাও হতে পারে, তার মনে অন্য কিছু থাকতে পারে। সেটা তুমি তাকে জিজ্ঞেস করেছো না, জিজ্ঞেস করোনি, বরং নিজে যেটা মনে হচ্ছে ঠিক সেটাই করেছো। এবং এর পরবর্তী ক্ষেত্রে কী হয়, সে যেটা মনে করে ঠিক সেটাই করে। সে মনে করছে ব্রেকআপ নিয়ে নেওয়াটাই বেটার, সরে যাওয়াটাই বেটার, কথা না বলাটাই বেটার, সে মনে করে নিল। তুমি কি করতে চাইছো সে সেটা মাথায় নেবে না, এবং তোমার কথা যদি সে জানতেও পারে যে তুমি চাইছো নিজের ভ্যালু বাড়াতে, আরও সরে যাবে সেভাবে। তার মানে তুমি এটা ইচ্ছে করে করছো। ইচ্ছে করে করা জিনিস আর মিস্টেক জিনিসটা কিন্তু আলাদা। মানে আমি ইচ্ছে করে করিনি বা সে জানতে পারলো যে তুমি এটা ইচ্ছে করে করছো, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। তো আমি সেটাই বলবো, এই সব বুদ্ধিগুলো একটু মাথা থেকে হাঁটাও এবং নিজের ভ্যালুটা বাড়াতে যেও না। যেখানে তোমার রিলেশনশিপ খুব ভালোভাবে চলছে, হেলদি রিলেশনশিপে ঝামেলা না চাইলে এগুলো করো না। বাকিটা তোমাদের ওপর, আমার যেটা বোঝানো ভাগ বোঝালাম। যদি নিজের রিলেশনশিপ ভালোভাবে চালাতে চাও দেন এগুলো অবশ্যই ফলো করবে, এবং যদি এই ভুল তুমি এখন করে থাকো, হাঁটিয়ে দিয়ে কথা বলো তার সাথে ভালোভাবে, এখনও সময় আছে। Best of luck.